হজ এমন একটা ইবাদত, রব্বুল আলামিন বান্দার জন্যে যে সমস্ত ইবাদতকে নির্ধারণ করে দিয়েছেন, কিছু ইবাদত আছে ইবাদতে বাদানি, অর্থাৎ ব্যক্তি নিজে নিজে এই সমস্ত ইবাদতগুলো করতে পারেন। শারীরিক ইবাদত বলা হয়েছে এগুলোকে, ইবাদতে বাদানি। যেমন আমরা নামাজ পড়ি, আমি রুকু করি, সেজদা করি, নামাজে দাঁড়াই, মসজিদে আসি, আমার দেহকে এখানে খাটিয়ে আমি কি করি, নামাজ আদায় করি। এটাকে বলা হয় শারীরিক ইবাদত। শারীরিক ইবাদত। তো শারীরিক ইবাদতের একটা চিত্র হলো নামাজ। কিন্তু যদি আপনি চিন্তা করেন যে শারীরিক ইবাদত আমি করতে চাই এভাবেও যে আমার এই দেহের মধ্যে, এই শরীরের মধ্যে কোনো হারাম জিনিস আমি খাবো না, ঢুকাবো না, এটাও কিন্তু শারীরিক ইবাদত। কোনো হারাম জিনিস আমি খাবো না, এটাও কি শারীরিক ইবাদত, যে আপনার শরীরে চাইলেও কিন্তু আপনি দিলেন না। আরেকটা ইবাদত আছে ইবাদতে মালি, সম্পদ দ্বারা ইবাদত করা, সম্পদের মাধ্যমে ইবাদত করা। সেটা কি? ভিক্ষুক হাত পাতল, আপনি তাকে 10টা টাকা দিয়ে দিলেন, এটা ইবাদতে মালি। অথবা আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন, বছর শেষে শতকরা 2.5 টাকা হারে আপনার সমস্ত সম্পদের হিসাব করে আপনি যাকাত আদায় করে দিলেন, এটা ইবাদতে মালি, সম্পদের ইবাদত। অথবা সওয়াবের উদ্দেশ্যে আপনি সক্ষমতার আলোকে তৌফিকের ভিত্তিতে কখনো 10 টাকা, কখনো 10,000 টাকা, কখনো 2 টাকা, কখনো 200 টাকা, যখন যতটুকু তৌফিকে আছে সেটা যদি আপনি দান করেন, এটা ইবাদতে মালি। আপনার বাবার মাগফিরাতের জন্যে, আপনার মায়ের মাগফিরাতের জন্যে, আপনার দাদার মাগফিরাতের জন্যে, দাদির মাগফিরাতের জন্যে কিছু টাকা দান করে দিলেন, মসজিদে দিলেন, মাদ্রাসায় দিলেন, অথবা কোনো দরিদ্র মানুষকে দিলেন, এটা ইবাদতে মালি। এগুলো ইবাদতে মালি। এই দুই শ্রেণীর শারীরিক ইবাদত এবং অর্থনৈতিক ইবাদত, এই দুই সাইডের ইবাদতের বাইরে আরেকটা ইবাদত আছে, যে ইবাদতটা শারীরিক এবং আর্থিকভাবে সম্পাদন করতে হয়। অর্থাৎ এই ইবাদত করতে আপনার শরীরকেও কাজে লাগাতে হবে এবং আপনার অর্থকেও খরচ করতে হবে। আর এটা হলো হজ। হজ করতে গেলে বেশ কিছু টাকা পয়সা লাগে।
বর্তমান রাষ্ট্রীয় যে খরচ, যে বাজার দর, এর আলোকে বলা যায় প্রায় 6 থেকে 7 লাখ টাকা লেগে যায়। আসলে বাংলাদেশ থেকে সৌদি আরবে পাড়ি জমাতে এত টাকা খরচ হবার কথা নয়। সাধারণত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে 2.5 লাখ 3 লাখ টাকায়ও মানুষ হজ করে ফেলতে পারে, অথচ বাংলাদেশ থেকে প্রতিবেশী রাষ্ট্র এখান থেকে এটা প্রায় দ্বিগুণের চেয়েও বেশি টাকা খরচ হচ্ছে। যখন ইবাদতকে বিভিন্ন চিত্রের মাধ্যমে কঠিন করে ফেলা হয়, তখন অনেক মানুষের ভাগ্যে হজ করা আর সম্ভব হয় না। এগুলো রাষ্ট্রীয় কারণে হয়। সেটা কিভাবে? সেটা হচ্ছে অসাধু ব্যবসায়ীরা, বিমান ব্যবসায়ী বলেন আর টিকিট ব্যবসায়ী বলেন, হোটেল ব্যবসায়ী বলেন, যেভাবেই বলেন, রাষ্ট্র যদি এগুলোর দায়িত্ব নিত তাহলে কিন্তু সব কিছুই ঠিক হয়ে যেত। কিন্তু রাষ্ট্র নাগরিকদের দায়িত্ব নিচ্ছে না। নাগরিকদের দায়িত্ব না নেওয়ার কারণে নাগরিকরা সরকারি বেসরকারি বিভিন্ন মাধ্যমে হজ করতে যেতে হয়। এই জন্য দেখা যায় স্বাভাবিক যে খরচ সেটা 3 গুণ 4 গুণ বৃদ্ধি করে দেয়। যেখানে বছরের অন্যান্য সময় 80-90 হাজার টাকা, 70 হাজার টাকা আপ ডাউন বিমান ভাড়ায় মানুষ সৌদি আরব যেতে পারে, সেখানে উমরার নাম নিলে সেটা 90 হাজার 1 লাখ টাকা হয়ে যায়, 1.5 লাখ টাকা হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? আর হজের কথা তুললে তো যে তুমি হজ করতে যাবা, আজীবন কামাই করেছো, হজ করতে যাবা জীবনে একবার, তা আমরা তোমার কাছ থেকে একবারেই কামাই করব। গোটা জীবনে তুমি যা খরচ করতে হয় সেটা আমাদের কাছে দিয়ে দাও। এই জন্য যেখানে 2-2.5 লাখ টাকায় হজ করা সম্ভব হতো, উমরা করতে যদি একটা মানুষের 1 থেকে 1.5 লাখ টাকায় উমরা করতে পারে, তাহলে এই হজের মৌসুমে তো বিমান ভাড়া, হোটেল ভাড়া, খাবার বিল, হয়তো এখানে হজের সময় একটু বেশি দিন থাকতে হয়, খাবার বিলটা বেশি উঠতে পারে, নাহলে এটা 2 লাখ গড়াতো। কিন্তু বুর্জোয়াই অর্থ ব্যবস্থার কারণে, বুর্জোয়াই রাজনীতির কারণে, অপরাজনীতির কারণে, ব্যবসায়ীদের অপতৎপরতার কারণে, পুঁজিবাদী অর্থনীতির কারণে আজকে যারা হজে যেতে ইচ্ছুক তারা তাদের রোষানলে পিষ্ট হয়ে গেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক অথবা তাদের উপর আল্লাহ তাআলা গজব নাজিল করুক।
যারা হজ্জের মৌসুমে মানুষ হজ করতে যাবে, সেখানে বাড়ি ভাড়া বাড়াবে, বিমান ভাড়া বাড়াবে, বিভিন্ন রকমের চিত্র প্রদর্শন করে একজন মানুষ বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে যাবে, সেখানে তার সামর্থ্যটাকে অ্যাবিলিটির বাইরে নিয়ে যায়, ক্ষমতার বাইরে নিয়ে যায়, সেটা আসলে কি ভালো কাজ? অথচ রব্বুল আলামিন আল কোরআনুল কারিমে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। রব্বুল আলামিন এভাবে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে ভালো কাজে সহযোগিতা করো, সৎ কাজে ভালো কাজে তোমরা সহযোগিতা করো। তাআওয়ানু, এভাবে তিনি আদেশ দিয়েছেন যে তোমরা সৎ কাজে ভালো কাজে তোমরা মানুষকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহের কাজে এবং মানুষের সাথে শত্রুতা পোষণ করে এমন কোনো কাজে তোমরা সহযোগিতা করো না। তাহলে বলুন, হজ এটা কি ভালো কাজ নয়? আল্লাহর ঘর জিয়ারত করতে যাবে, বাইতুল্লাহর তাওয়াফ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে বাইতুল্লাহ মুখরিত হবে, সাফা মারওয়ায় সাই করবে, সেখানে দোয়া করবে মুসলিম উম্মাহর জন্যে, গোটা মুসলিম মিল্লাতের জন্য দোয়া করা হবে, গোটা মানব জাতির জন্য দোয়া করা হবে। সেখানে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা দেওয়া হয়। আল্লাহর ঘরের সামনে দাঁড়ানো কত যে ভাগ্যের ব্যাপার। কিন্তু একজন মানুষ, একজন মুসলিম সেখানে হজ করতে যাবে, এটাকে নিয়েও আজকে দেশের মানুষ ব্যবসা করতে হয়। এটার নাম সহযোগিতা? এটা সহযোগিতা? আসলে কিছু কারণ আছে এই ধরনের সেন্টিমেন্ট তৈরি হওয়ার পেছনে। আমি একটা কারণ বলব যে আমাদের দেশের ব্যবসায়ীরা এই সমস্ত মৌসুমে, রমজান মাস ইবাদতের মাস, সওয়াব কামাইয়ের মাস, সেখানে দ্রব্যের মূল্য কমিয়ে দিবে, যাতে মানুষ, সব ধরনের মানুষ, কি ধনী কি দরিদ্র, সব ধরনের মানুষ যাতে সুন্দরভাবে আহার করে, ইফতার করে, রোজা সিয়াম সাধনা করতে পারে। সেখানে কি করা হয়, মাল সম্পদ মজুতদারি করে বাজারকে বাড়িয়ে দেওয়া হয়, মানুষ ঠিকমতো বাজার করতে পারে না। হজের মৌসুম, সেখানে যেখানে 2-2.5 লাখ টাকায় হজ করা সম্ভব একজন মানুষের পক্ষে, বছরের অন্য সময়ে যদি সৌদি আরবের বিমান ভাড়া যত থাকে, হজের মৌসুমে এটাকে 4 গুণ 5 গুণ বৃদ্ধি করতে হবে। এটা কি সহযোগিতা? এটা সহযোগিতা না, বরং এটাকে অ্যাটাক করা হলো।
যে তুমি আসতে পারবে না, যদি যেতে চাও তাহলে আমাদেরকে এত টাকা দিয়ে যেতে হবে, এত টাকা দিয়ে যেতে হবে, নাইলে তুমি বাইতুল্লাহ শরীফ যেতে পারবে না। সেটা হলো এই ধরনের, যেমন কেউ এক জায়গায় মার্কেটের বিল্ডিং উঠাবে, নিজের জায়গায় বাড়ি করবে। এখন এই বাড়ি করার মালামাল, ইট, পাথর, বালি, সিমেন্ট, রড, যাবতীয় মালামাল সেখানে যাবে, ট্রাকে যাবে, ট্রাকে আটকালো, কোথায় যাচ্ছে? অমুকের বাড়িতে মাল পৌঁছে দেওয়ার জন্য। তো তুমি এই এলাকায় যাবা, আমার এলাকার রোড ব্যবহার করবা, আমাকে তুমি 2, 4, 5 লাখ টাকা দিবা না, এটা হয় কি? আছে না? এই কথা বলেন, আছে? আছে। ইদানিং গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে, কেউ মাটি দরকার, কেউ মাটির ব্যবসা করে যে এক ট্রাক মাটির দাম কত ছিল, কত 500 টাকা, এখন এটা 1500 টাকা। খোঁজ খবর নিয়ে দেখা যায় মাটি যেখান থেকেই আনুক, যেই বিক্রি করুক, কিন্তু অমুক ভাইয়ের সাথে দেখা না করলে মাটি সেখানে ডেলিভারি দেওয়া সম্ভব না। 500 টাকার মাটি 1500 টাকা বিক্রি করে মাঝখানে 1000 টাকা তার। কথা বুঝতে পেরেছেন? এইভাবে এগুলো হওয়ার কারণে পুঁজিবাদী অর্থনীতিতে মানুষ নিমজ্জিত হয়ে গেছে, হারাম ইনকামের মধ্যে মানুষ ডুবে গেছে। এই হারাম চিত্রের মধ্যে এটাও একটা। এদেশের যারা বিমান ব্যবসায়ী তারাও মনে করে যে মানুষ সাধারণত হজ করতে যায় জীবনের শেষ বয়সে, বাংলাদেশের মানুষের কথা, সাধারণত হজ করতে যায় কখন? জীবনের শেষ প্রান্তে, যখন চাকরি থেকে রিটায়ার্ড করে, অবসর গ্রহণ করে, তখন মনে করে, হ্যাঁ কাকু আপনি হজে যাবেন, পুরো জীবন অফিসে, আদালতে, চেয়ারে, টেবিলে বসে, টেবিলের নিচ দিয়েও কামাই করেছেন, উপর দিয়েও কামাই করেছেন, সরকারি বেতনও খেয়েছেন, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা পুঁজি গঠন করেছেন, বাড়ি করেছেন, গাড়ি করেছেন, এখন মুসলমান হইবার চাইছেন, এখন বাইতুল্লাহ যাবেন, হাজরে আসওয়াদ চুম্বন দিয়ে তামাম জীবনের সমস্ত সুদের গুনাহ বাইতুল্লাহর চত্বরে হাজরে আসওয়াদ চুম্বন দিয়ে, চুম্বন করে চুমু দিয়ে আপনি সারা জীবনের ঘুষের গুণাগুলো মানে মুহূর্তের মধ্যেই আপনি ধুয়ে ফেলবেন। আপনি যাবেন তো যান, সমস্যা কি? 2 লাখ টাকার কাজ 7 লাখ টাকায় যাবেন, আমাদেরকেও কিছু দিয়ে যান। সারা বছর টেবিলের উপরে নিচে ফাইল ঠেকিয়ে ঘুষের বাণিজ্য, সুদের বাণিজ্য করেছেন, এখন যখন গোটা জীবন দাঁড়িয়ে রাখেননি, রাসূলের সুন্নতের পাবন্দি করেননি, সাহাবাদের চরিত্রকে ধারণ করেননি, হারাম খেয়েছেন, হ্যাঁ, অর্থ কড়ি করে উপার্জন করেছেন, প্রাসাদ গড়েছেন, ব্যাংক ব্যালেন্স করেছেন, এখন আপনি সাধু সাজবার এসেছেন, হজ করে আপনি মুসলমান হওয়ার চেষ্টা করছেন, তাই তো? ঠিক আছে, আসুন, আমাদেরকেও দিয়ে যান, যেভাবে কামাই করেছেন আমরাও সেভাবে কিছু দিতে চাই।
কাজ কোনোটাই সঠিক নয়, কাজ কোনোটাই। যিনি গোটা জীবনে অবৈধভাবে বৈধভাবে বিভিন্নভাবে ইনকাম করেছেন, এটা যেমন সঠিক নয়, আর যিনি হজের মতো ইবাদত করতে যাবেন সেখানে 2 লাখ টাকার খরচ 7 লাখ টাকা 8 লাখ টাকায় বর্ধিত করা, এটাও ঠিক নয়। কাজে সহযোগিতার মানে হলো কাজটাকে সহজ করা। কাজে সহযোগিতার মানে কি বলেন? কোনো কাজে সহযোগিতা করার অর্থ কি? কাজটাকে সহজ করা। আমরা বলি না যে না, উনি আমার কাজে সহযোগিতা করেছেন, তার মানে কি? আমার কাজটা আমার জন্য যত কঠিন ছিল, আমার জন্য যত কষ্টের ছিল, তিনি আমাকে হেল্প করার কারণে আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি। কি বলেন? বলেন, কাজে সহযোগিতা করার অর্থ কি? কাজটাকে সহজ করা। বলেন, কাজে সহযোগিতা করা মানে হলো কাজকে সহজ করা, কাজকে সহজ করা। কথা বুঝতে পেরেছেন? সেই জন্য এটা আমাদের সেন্টিমেন্ট, এটা আমাদের মানব জীবনের ব্যবস্থাপনা এইভাবে দাঁড়িয়ে গেছে। যে আপনি বিল্ডিং করবেন, প্রাসাদে ঘুমাবেন, আমরা এলাকার বড় ভাই, আমাদেরকে 2-4 লাখ টাকা দিবেন না, এটা হয় নাকি? আর আপনি কিভাবে টাকা পয়সা কামাই করেছেন সেটাও তো আমরা জানি। কি আছে না আছে? এভাবে শুরু হয়েছে। এগুলো সমস্ত কিছু হারাম ইনকাম। হারাম ইনকাম দিয়ে আপনি নিজের জীবন যদি তৈরি করতে যান, দুনিয়াতে হয়তো আপনি খ্যাতি, যশ, খ্যাতি অর্জন করবেন, কিন্তু আল্লাহর কসম করে বললেও কাফফারা লাগবে না। আপনার জীবনে রয়েছে দুর্ভোগ, আপনার জন্য রয়েছে অবাঞ্ছিত চিত্র। আপনি কখনো দুনিয়া এখন আখিরাতে সম্মানিত হতে পারবেন না, কখনো পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ্জের প্রচলন করে দিলেন আল্লাহর তরফ থেকে, আল্লাহর হুকুমে, তখন দেখা গেছে এই বাইতুল্লাহ, এই মক্কা আপনারা জানেন, যদিও এখানে এখন এখন মার্কেট, বিশাল বিশাল প্রাসাদ তৈরি হয়েছে, এটা একান্ত পাহাড় ঘেরা একটা মরুর অঞ্চল ছিল, যেখানে পাথর ছাড়া, পাহাড় ছাড়া আর কিছুই ছিল না। জমজমের কূপ কিভাবে সৃষ্টি হয়েছে, এটা এক আল্লাহ তাআলার বিশাল কুদরত। এই পাথরের পাহাড় ফেটে এখানে পানি কিভাবে উঠবে, এটা তো কল্পনাতেই কখনো এটা অসম্ভব প্রায়। এমন একটা জিনিস যে রব্বুল আলামিন তার কুদরতির ক্ষমতায় যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রসদপত্র, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের রসদপত্র পানীয় ব্যবস্থাপনার নিমিত্তে আল্লাহ তাআলা জমজমের কূপকে তৈরি করে দিলেন। স্বাভাবিক নিয়মে মরুর অঞ্চলে আমরা কিতাবে পড়েছি, যখন কিলোমিটারকে কিলোমিটার, শত শত কিলোমিটার শুধু মরুর প্রান্তর, দেখবেন মরুভূমিতে কখনো পাখি ওড়ে না, পাখি ওড়ে না, সেখানে কোনো চতুষ্পদ জন্তু চড়ে বেড়ায় না। আশেপাশে কোথাও পানি আছে এটা কিভাবে বুঝবেন? আমরা কিতাবে পড়েছি, যখন দেখবেন যে চতুর্দিকে শুধু পানি, মরুর প্রান্তর, মাঠে মাঠ, আপনার কাছে মনে হয় যে আশেপাশে কোথাও পানি নেই, তখন আপনি তাকাবেন যে আশেপাশে কোথাও কি পাখির ডাক শোনা যায়। যদি দেখেন যে কোথাও গাছে বা আশেপাশে কোথাও পাখির ডাক শোনা যায়, তখন আপনি ধরে নেবেন আশপাশে কোথাও পানি আছে। না হলে আল্লাহ তাআলা তার এই প্রাণী জগৎকে টিকিয়ে রাখতেন না। পানির আকাশে যদি দেখবেন পাখি উড়ে কোনো অঞ্চলে, দেখবেন এখানে 2-4 কিলোমিটারের মধ্যে কোথাও পানি পাওয়া যাবে। কেননা এই প্রাণী জগৎ পানি, ফলমূল আহার করেই বেঁচে থাকে। ঠিক মক্কার চিত্রটা ছিল এমন, যেখানে পানির কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রব্বুল আলামিনের কুদরত প্রকাশিত হওয়ার পরও তৎকালীন কাফেররাও বলে দিয়েছে যে মুহাম্মদ এখানে নতুন করে ব্যবসা শুরু করেছে বাপদাদার নামে। বলে না? বলেছে। কিন্তু ইদানিংকালের অনেক অথর্ব আবু জাহালের দোসররা পৃথিবীতে এখনো বেঁচে আছে। আপনারা জানেন, এটা বেশ কিছুদিন আগের কথা, এই যে টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকীর যে ভাই লতিফ সিদ্দিকী, সে বলেছিল যে হজ করা এটা আবার কোন ধরনের ইবাদত, সেখানে এতগুলো টাকা পয়সা খরচ করে যাওয়ার কি প্রয়োজন? বলেন না নাউজুবিল্লাহ। এতগুলো টাকা পয়সা খরচ করে আমি এখানে বায়তুল্লাহ শরীফ যাইলাম, ঘুরে টুরে আসলাম, বরং এটা কি দরকার? বরং এই লাখ লাখ টাকা এগুলো জবাই করে, গরু জবাই করে যদি মানুষকে খাইয়ে দিই, অনাহারি মানুষরা খেয়ে বাঁচবে, একটা গরিবের একটা ঘর তৈরি করে দেব, হ্যাঁ, সে ভালোভাবে বসবাস করবে, এটা কি ভালো দিক নয়? কি কথায় যুক্তি আছে না? কথা বলেন, কথায় যুক্তি নেই? যুক্তি আছে, কিন্তু যুক্তি থেকে মুক্তি সম্ভব? মুক্তি সম্ভব নয়। আপনারা জানেন কিছুদিন আগের কথা, এই যে ব্যারিস্টার সুমন, ওই যে হবিগঞ্জের, সেও বলেছিল যে দেশে বিদেশে থেকে আমার অনেক বন্ধু বান্ধবরা আমার কাছে অনেকগুলো টাকা পাঠিয়েছে যে এদের কোরবানি করে এদেরকে গোশত বিতরণ করার জন্যে, কিন্তু আমি চিন্তা করছি এতগুলো গোশত বিতরণ করে লাভ কি? অনেক মানুষের ঘর নাই, অনেক মানুষের মেয়ে বিয়ে দিতে পারে না, গরুটা বিক্রি করে আমি টাকাটা ওখানে দিয়ে দিই। কি কথায় যুক্তি আছে? কিন্তু আপনারা বলেন, যে কাজ রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত ফরজ হজ করা, এই হজের টাকা অন্য খাতে ব্যয় করা, এটা কি জায়েজ? কথা বলেন, হারাম, হারাম, হারাম। হজ করা এটা একটা আলাদা ইবাদত, মানুষকে দান করা এটা একটা আলাদা ইবাদত। একটা ইবাদত আরেকটা ইবাদতের রিপ্লেস হতে পারে না, একটা ইবাদত আরেকটা ইবাদতের স্থলাভিষিক্ত হতে পারে না।
রোজার জায়গায় নামাজকে দাঁড় করাতে পারবেন? কথা বলেন, পারবেন? রোজার জায়গায় নামাজকে দাঁড় করাতে পারবেন? ঠিক হজের জায়গায় সাওমকে, রোজাকে দাঁড় করাতে পারবেন না। হজের জায়গায় দান খয়রাতকে দাঁড় করাতে পারবেন না। আর কোরবানি, এটা আল্লাহ তাআলার একটা শিয়ার ইসলাম, আল্লাহ তাআলার নির্দেশ। যাদের উপর কোরবানি করা ওয়াজিব, যাদের নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা, তাদের জন্যে কোরবানি করা ওয়াজিব। সুতরাং যে আমি কোরবানি না করে আমি এই টাকাটা আমার একটা গরিব মানুষ প্রতিবেশী, তার বিয়ে হচ্ছে না, আমি সেখানে দিয়ে দেব, এটা কি করা যাবে? বরং রব্বুল আলামিন আদেশ করেছেন, যাদের উপরে কোরবানি ফরজ তারা কোরবানি করবে। আর আবার রব্বুল আলামিন এটাও আদেশ করেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা তাকওয়ার কাজে, সৎ কাজে তোমরা সহযোগিতা করো। একটা দরিদ্র মানুষ, তার ঘর নেই, তার ঘর নির্মাণে সহযোগিতা করো। একটা দরিদ্র মানুষ, কন্যা দায়গ্রস্ত ব্যক্তি, সে কন্যা বিয়ে দিতে পারছে না, তাকে তোমার হেল্প করো, তাকে সহযোগিতা করো। এই জন্য একটা ইবাদত আর একটা ইবাদতের কখনো স্থলাভিষিক্ত হয় না, এই কথা মনে রাখা দরকার। যাকাত যার উপর ফরজ, তাকে কড়ায় গন্ডায় হিসাব করে যাকাত দিয়ে দিতে হবে। যদি সে যাকাত না দেয়, তাহলে সে যাকাত খেয়ে ফেললো। যার উপর কোরবানি ফরজ, কোরবানি যার উপর ওয়াজিব, তাকে কোরবানি দিতে হবে। কোরবানির টাকা যদি আপনি আরো 10টা গরুর টাকাও আপনি দান করে দেন, আপনার উপরে যে কোরবানি ওয়াজিব ছিল সেটা আদায় হবে না। আপনার উপরে যদি হজ ফরজ হয়ে যায়, হজ করতে যদি 7 লাখ টাকা লাগে, আপনাকে 7 লাখ টাকা ব্যয় করে আপনাকে হজ করতে হবে। কিন্তু আপনি যদি বলেন আমি একবার হজ করিনি তো কি হয়েছে, 3 সাতা 21 লাখ টাকা আমি দরিদ্রদের মাঝে বিতরণ করে দিয়েছি, আল্লাহর কসম আপনার এই 21 লাখ টাকা আপনার এক হজকে মাফ করাইতে পারবে না। এই জন্য গায়ে বল থাকতে, বুড়ো হয়ে যাওয়ার পর নয়, কুঁজো হয়ে যাওয়ার পর নয়, মিনা, মুজদালিফায়, আরাফায়, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করতে, হজ আদায় করতে গায়ে শক্তি লাগে, বল লাগে। আপনি এমন একটা বয়সে যদি হজ করতে যান যে আপনার ওযু আছে না নাই, বাতাস কোন দিক দিয়ে যায় আর কোন দিক দিয়ে আসে আপনি টের পান না, তাইলে হজ আপনার দ্বারায় পালন করা কি সম্ভব? সম্ভব নয়। এজন্য বুড়ো হলে অবসর গ্রহণ করলে দাঁড়িয়ে রাখবেন, রাসূলের তরিকা ধরবেন, হজ করতে যাবেন, ততদিন আজরাইল আপনাকে টাইম দিলেই আর কি। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, যে বয়সে একটা মানুষকে আপনারা বিয়ে করানোর প্রয়োজন বোধ করেন না, একটা মহিলার বয়স হয়ে গেছে 90 বছর, 80 বছর, তাকে কেউ বিয়ে দেওয়ার চিন্তা করে? কথা বলেন, চিন্তা করে? করে না। অথবা একটা পুরুষের বয়স 85 বছর, 90 বছর, তাকে কেউ বিয়ে করানোর চিন্তা করে? করে না। মানুষ কেন মনে করে যে এই বয়সে এটা তার আর প্রয়োজন নাই। ঠিক তদ্রূপ হজ করার জন্য একটা শক্তি লাগে, সামর্থ্য লাগে। আপনি ওই বয়সে যান, আপনি ইবাদত করার জন্য নামাজে দাঁড়াবেন, কিভাবে রুকু করবেন, আপনি সুন্দরভাবে রুকু করতে আপনার একটা শক্তিকে এখানে প্রয়োগ করতে হয়। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।